প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক ঐতিহাসিক গবেষণাধর্মী মনস্তাত্ত্বিক উপন্যাস শিলাবতী চরের বৃত্তান্ত। শিলাবতী চরের বৃত্তান্ত আমার প্রকাশিত বহু আলোচিত গ্রন্থ মালিনী বিলের আখ্যান উপন্যাসের পরবর্তী অধ্যায়। উপন্যাস পাঠ করার প্রাক মুহূর্তে উপন্যাসের সূত্র ধরিয়ে দিতে অল্প কিছু কথা বলে নিচ্ছি। বরাকের অর্থাৎ কাছাড়ের শেষ রাজা ছিলেন গোবিন্দচন্দ্র নারায়ণ। তার রাজত্বকাল ছিল সতেরো বৎসর। এই সতেরো বৎসর রাজত্বকালের নানান ঘটনাবলী এই উপন্যাসে বিধৃত রয়েছে। তিনি পাঁচ বছর ছিলেন খাসপুরের শিলচরে এবং পরবর্তীতে তিনি দুধপালে চলে আসেন কিছুদিন। এরপরে বদরপুরে হটকি করে রাজত্ব করেন। সেখানে তার আততায়ীর হস্তে তার মৃত্যু ঘটে। তার রাজত্বের নানান ঘটনাবলী এই উপন্যাসে বিধৃত রয়েছে। রাজনৈতিক চক্রান্ত, প্রেম, সংঘাত, ঈর্ষা, রহস্য ইত্যাদি নানান কথা উপন্যাসে রয়েছে এবং এই অঞ্চলের জনবসতি গড়ার কথা কাহিনী রয়েছে। তাহলে আজকের পর্বে শুনুন। হঠাৎ দাসী রিনা ইন্দুপ্রভার কোনো ডাকে সাড়া না পেয়ে দৌড়ে রানীমার কাছে হন্তদন্ত হয়ে বলে, রানীমা, মেজ রানীমা, চন্দ্রকলা এখানে জ্বরে প্রলাপ বকছেন, জ্বর একটুও কমেনি, মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাচ্ছেন। সে কি রে, তুই যা, আমি আসছি। এই কথা শুনে ইন্দুপ্রভা মহারাজা মহারাজা বলে ভয়, আবেগ আর ভালোবাসা জড়ানো কণ্ঠে ডাকলেন, মহারাজা। ইন্দুপ্রভা কণ্ঠে ভয়। মহারাজা নারদী রসামৃত পাঠ বন্ধ করে ইন্দুপ্রভার দিকে তাকিয়ে বললেন, কি হয়েছে, কি হয়েছে, এত ভয় পাচ্ছ কেন? কথায় এত তোমার জড়তা কেন, কি হয়েছে গো? তার প্রত্যুত্তরে ইন্দুপ্রভা বললেন, চন্দ্র আমার সতীন, চন্দ্রকলার শরীর খুবই খারাপ, জ্বরে বারবার অজ্ঞান হচ্ছে, এক্ষুনি তার কাছে যান, আমি ঠাকুর ঘরে রাধাবল্লভকে প্রণাম করে আসছি। কাছাড়ি রাজ পরিবারের অতি বিশ্বস্ত প্রধানমন্ত্রী অনাদি বর্মনকে ডেকে এনেছেন মহারাজা গোবিন্দচন্দ্র নারায়ণ। অনাদি মন্ত্রণা কক্ষে বসে ভাবছে, কি এত জরুরি কথা কি থাকতে পারে, রাজসভায় বলতে চাইছেন না, অতি গোপনে শুধু একা তাকে বলবেন, তাই আসার জন্যে ডেকেছেন গোবিন্দচন্দ্র নারায়ণ।
গোবিন্দচন্দ্রের তত্ত্বাবধায়ক দাসী রমলা এসে বলল, মহারাজার শরীর ভালো নয়, মহারাজা বিশ্রামে, তার ঘুম ভাঙলে ডেকে দেব। মন্ত্রণা কক্ষে যখন আসলেন মহারাজা গোবিন্দচন্দ্র নারায়ণ, সঙ্গে তখন মহারানী ইন্দুপ্রভা ও রয়েছেন। তাদের দেখে অনাদি বর্মন বুঝতে পেরেছে আজকের বৈঠকের বিশেষ গুরুত্ব রয়েছে। মহারাজা মহারানীকে দেখি অনাদি বর্মন বললেন, হেরেম্বশ্বর মহারাজা জয় হোক, হেরেম্বশ্বর মহারাজা জয় হোক, মহারানী জয় হোক। প্রত্যুত্তরে মহারাজাও মহারানীকে বললেন, একসঙ্গে কল্যাণ হোক। তারপর অনাদি বর্মনকে লক্ষ্য করে মহারাজা বললেন, বসেই কথা বলো। তোমাকে বলেছিলাম সুধারাম দাসের বিস্তারিত খবর জানতে, জেনেছ কি? হ্যাঁ, বিস্তারিত খবর জেনেছি। ইন্দুপ্রভা বলল, আমিও জানতে চাই তার বংশ পরিচয়। মহারাজা গোবিন্দচন্দ্র বললেন, বলো সংকোচে সংকোচ করো না। মহারাজা গোবিন্দচন্দ্র বলেন, বলো সংকোচ করো না, তার সম্পর্কে জানা আমাদের বিশেষ প্রয়োজন আছে। অনাদি বর্মন বলতে লাগলো, বিভিন্ন সূত্র মতে জেনেছি সুধাময় দাস তার জাতিতে শূদ্র হলেও তাদের জাতীয়গত বৈশিষ্ট্য রয়েছে। বিভিন্ন সূত্র মতে জেনেছি সুধাময় দাস তার জাতিতে শূদ্র হলেও তাদের জাতিগত বৈশিষ্ট্য রয়েছে। হিন্দুদের মধ্যে নিম্ন শ্রেণীর এরা পাটনি সম্প্রদায়ের লোক। এদের পূর্বপুরুষ পাটনায় জাতিগত ব্যবসা ছিল। সওদাগর দলবদ্ধ নৌকো নিয়ে ব্যবসার কাজে নদীপথে বের হতো। দেশে বিদেশের হাটে তাদের পণ্য বিক্রি করত। পাটনা থেকে এসেছিল বলে তাদের সম্প্রদায়ের নাম পাটনি। হিন্দুদের মধ্যে নিম্ন শ্রেণীর এরা পাটনি সম্প্রদায়ের লোক। এদের পূর্বপুরুষ পাটনায় জাতিগত ব্যবসা ছিল সওদাগর। দলবদ্ধ নৌকো নিয়ে ব্যবসার কাজে নদীপথে বের হতো। দেশ বিদেশের হাটে তাদের পণ্য বিক্রি করত। পাটনা থেকে এসেছিল বলে তাদের সম্প্রদায়ের নাম পাটনি। ষোলোশো শতাব্দী ষোলোশো শতাব্দীতে তাদের পূর্বপুরুষ ব্যবসার কাজে এইভাবে কুশেরা নদী দিয়ে তৎসময়ের শ্রীহট্ট জেলার জলডুব অঞ্চলে এরা আসে। সেই সময় বৈশাখ মাস, খুব ঝড় বৃষ্টির কবলে এরা পড়ে যায়। ঝড়ের কারণে অনেক সঙ্গে তাদের বিচ্ছিন্ন হয়ে যায়। আবার তাদের সঙ্গে অনেকের মাঝিদের নৌকো থাকা অবস্থায় পণ্য সমস্ত কিছু ভরাডুবি হয়ে যায়, অনেকে মৃত্যু ঘটে। ভাগ্যচক্রে কয়েকজন নাবিক বেঁচে যায়। সে বেঁচে যাওয়া বংশগত লোকের মধ্যে ছিল সুধাময় দাসের পূর্বপুরুষ। ঝড়ে ক্ষতিগ্রস্ত পথভ্রষ্ট হওয়া নিম্ন স্তরের আঠাশ শতাব্দীতে তাদের পূর্বপুরুষ ব্যবসার কাজে এইভাবে কুশিয়ারা নদী দিয়ে তৎসময়ের শ্রীহট্ট জেলার জলডুব অঞ্চলে এরা আসে। সেই সময় বৈশাখ মাস, খুব ঝড় বৃষ্টির কবলে এরা পড়ে যায়। ঝড়ের কারণে অনেকের সঙ্গে তাদের বিচ্ছিন্ন হয়ে যায় ও আবার তাদের সঙ্গে অনেককে মাঝিদের নৌকোয় থাকা ব্যবসার পণ্য সমস্ত কিছু ভরাডুবিও হয়ে যায়, অনেকের মৃত্যু ঘটে। ভাগ্যচক্রে কয়েকজন নাবিক বেঁচে যায়। সেই বেঁচে যাওয়া বসংবদ লোকের মধ্যে ছিল সুধাময় দাসের পূর্বপুরুষ। ঝড়ে ক্ষতিগ্রস্ত পথভ্রষ্ট হওয়া নিঃস্ব নাবিকরা সেই অঞ্চলের রাজার কাছে এসে চাকরির জন্য অনুনয় বিনয় করলেন। রাজ্যে চাকরি না থাকা সত্ত্বেও বিশেষ অনুরোধে সেই রাজ্যের রাজা দয়াপরবশ হয়ে ওই বিদেশি নাবিকদের আশ্রয় দেন। এরা রাজ্যের নিম্নবর্গের কাজে নিযুক্ত ও হয়। বিশেষ বিশেষ অনুরোধে সেই রাজ্যের রাজা দয়াপরবশ হয়ে ওই বিদেশি নাবিকদের আশ্রয় দেন এবং রাজ্যের নিম্নবর্গের কাজে নিযুক্ত দেন, যেমন ঘুষসোয়ারের রক্ষণাবেক্ষণ, বাগানের কাজ ইত্যাদি। পরবর্তী সময়ে এরা এখানেই থেকে যায়, সংসার করে তাদের সন্তান সন্ততি হয়। প্রসঙ্গসূত্র পাতি জনগোষ্ঠীর রূপরেখা অসমিয়া গবেষণা গ্রন্থ লক্ষ্মী দাসের তথ্য থেকে। প্রসঙ্গসূত্র পাত্রী জনগোষ্ঠীর রূপরেখা অসমিয়া গবেষণা গ্রন্থ লক্ষ্মী দাসের তথ্য থেকে। মহারানী ইন্দুপ্রভা বললেন, সত্যি তুমি আমাদের রাজ্যের যথাযথ প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য। তোমার কাজ দেখে আমি খুশি হয়েছি। মহারাজা গোবিন্দচন্দ্র বললেন, উত্তম, তবে তোমাকে একটা বিশেষ কাজের দায়িত্ব দেব আমরা। অনাদি বলো। মহারাজা আমাকে আদেশ দেন, আমাকে কি করতে হবে? মহারানী ইন্দুপ্রভা বললেন, বলেছি তো অত্যন্ত গোপনে কাজ করতে হবে। তুমি চিনো সুধাময় দাসকে, যার বাবা তারামণি দাসের সঙ্গেও তোমার পরিচয় আছে। একবার তীর্থে আমরা গিয়েছিলাম, তুমিও ছিলে, সেই ছিল আমাদের দূরপাল্লার নাবিক। তুমি চিনো সুধাময় দাসকে, যার বাবা তারামণি দাসের সঙ্গেও তোমার পরিচয় আছে। একবার তীর্থে আমরা গিয়েছিলাম, তুমিও ছিলে, সেই ছিল আমাদের পূর্ব দূরপাল্লার নাবিক, সেই ছিল আমাদের দূরপাল্লার নাবিক। না, গোপন থাকেনি। সূর্য সুধাময়কে ভালোবাসে। তাদের মেলামেশার কথা রাজ অন্তঃপুরে প্রায় সবাই জানে, কেবলমাত্র রাজমাতার জন্য চাপা রয়েছে। এতদিন শিউলির পিতা দিগম্বর ভট্টাচার্যের কানে গেছে, তিনি রেগে আগুন হয়ে বকাঝকা করেছেন। তার মা এই কথা জেনে রাজবাড়ির রাজমাতা ইন্দুপ্রভাকে অত্যাধিক প্রশ্রয়ের জন্য শিউলির এই হয়েছে বলে চিৎকার চিৎকার করে দিগম্বর ভট্টাচার্যের শিউলির পিতা দিগম্বর ভট্টাচার্যের কানে গেছে, তিনি রেগে আগুন হয়ে বকাঝকা করছেন। তার মা এই কথা জেনে রাজবাড়ির রাজমাতা ইন্দুপ্রভাকে অত্যাধিক প্রশ্রয়ের জন্য শিউলির এই হয়েছে বলে চিৎকার দিগম্বর ভট্টাচার্যের সঙ্গে তর্ক করেছেন। দিগম্বর ভট্টাচার্য ঠিক করছেন তিনি এই শারদীয় পুজোর সময় তারা চলে যাবেন কাশিতে, সেখানে তার দাদা রয়েছেন, ভাই রয়েছে, এখানে আর তিনি থাকবেন না। শিউলির এই স্খলন তিনি সহ্য করতে পারছেন না। বাড়ি ভিটে বিক্রি করে এখানে সব পাট মুছিয়ে যাবেন। কিন্তু গতকাল রাজা তাকে ডেকেছিলেন, গতকাল রাজা ডেকেছেন, রাজমাতা ইন্দুপ্রভা তাকে ডেকেছিলেন, একেবারে খোলামেলা আলোচনা করেছেন, বলেছেন যেহেতু শিউলি ভালোবাসে সুধাময়কে, তাদের ভালোবাসাকে বিঘ্ন করানো কখনো উচিত নয়, ভালোবাসা ঈশ্বরের দান। ইন্দুপ্রভা আরও বলেছেন, আমি সব কিছু খবর নিয়েছি, শিউলির জন্য উপযুক্ত পাত্র সে, সুধাময়কে আমি চিনি দীর্ঘদিন থেকে, তাছাড়া আপনার টুলের ছাত্র ছিল সে। সেই কথা শুনে কেমন দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছেন দিগম্বর। বাড়িতে ফিরে আসতে আসতে কেবল ভাবছেন, বড় আদুরে মেয়ে শিউলি, তার আর কোনো সন্তান নেই। সুধাময় দাস দেখতে ভালো, পড়াশোনা টুলে করেছে, মাটির ঘোড়া ইত্যাদি মৃৎশিল্পের দোকানটি ভালো চলছে। তার মায়ের কাঁথা শিল্পগুলো বিদেশি বণিকরা এসে কিনে নিয়ে যায়, এই নিয়ে তাদের বাড়তি আয়ও আছে, বলা যায় খুবই সচ্ছল। সুধাময় দাস দেখতে ভালো, পড়াশোনা টুলে করেছে, মাটির ঘোড়া ইত্যাদি মৃৎশিল্পের দোকানটি ভালো চলছে। তার মায়ের কাঁথা শিল্পগুলো বিদেশি বণিকরা এসে কিনে নিয়ে যায়, এই নিয়ে তাদের বাড়তি আরও আয় আছে, বলা যায় খুবই সচ্ছল। তাদের ধান জমি রয়েছে, গোয়ালঘরের কয়েকটি গাভী বাছুর রয়েছে, নিজের নিজস্ব আম কাঁঠালে ভরা বাড়ি ও মাছে ভরা দিঘি আছে, হাঁস গরু কবুতর জমজমাট, দুচালা টিনের চালায় দুটো গড়, সব নিয়ে পূর্ণ এক গৃহস্থালীর সংসার, খারাপ না। সুদামায়ের চরিত্র ভালো ভালো চরিত্রবান, গানও গায়, তাকে তিনি তুলে পড়িয়েছেন, তার সব কিছু জানেন তিনি। বিয়ে তো দেওয়া যায় শিউলির সঙ্গে, কিন্তু সমাজ কাছাড়ের দণ্ডবিধি আইনে বিধান নেই, শূদ্রের সঙ্গে ব্রাহ্মণ কন্যার বিবাহ কখনো মান্যতা নেই। সুদামা দাস দেখতে ভালো, পড়াশোনা টুলে করেছে, মাটির ঘোড়া ইত্যাদি মৃৎশিল্পের দোকানটি ভালো চলছে। তার মায়ের কাঁথা শিল্পগুলো বিদেশি বণিকরা এসে কিনে নিয়ে যায়, এই নিয়ে তাদের বাড়তি আয়ও আছে, বলা যায় খুবই সচ্ছল। তাদের ধান জমি রয়েছে, গোয়াল ঘরে কয়েকটি গাভী বাছুর রয়েছে, নিজস্ব আম কাঁঠালে ভরা বাড়ি ও মাছে ভরা দিঘি আছে, হাঁস গরু কবুতর জমজমাট, দুচালা টিনের চালায় দুটো ঘর, সব নিয়ে পূর্ণ এক গৃহস্থালী সংসার, খারাপ না। সুদামায়ের চরিত্র খুব ভালো, চরিত্রবান, গানও গায় ভালো, তাকে তিনি তুলে পড়িয়েছেন, তার সব কিছু জানেন তিনি। বিয়ে তো দেওয়া যায় শিউলির সঙ্গে, কিন্তু সমাজ সমাজ কাছের দণ্ডবিধি আইনে বিধান নেই, শূদ্রের সঙ্গে ব্রাহ্মণ কন্যার বিবাহ কখনো মান্যতা নেই। প্রসঙ্গসূত্র হেরম্বরাজের দণ্ডবিধি এবং হেরম্বরাজের দিনদানবিধি পদ্মনাভ বিদ্যা বৈদ্যনাথ ভট্টাচার্য সম্পাদক গ্রন্থের তথ্য রয়েছে। আজ এখানেই শেষ করছি। আমাদের অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি রয়েছে, উপস্থাপনার খামতি রয়েছে, তবুও দেশে বিদেশে হাজার হাজার দর্শকের অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, পরামর্শ দিন।